রোববার থেকে প্রায় এক সপ্তাহ সারা দেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এরপর প্রকোপ কমলেও বৃষ্টি অব্যাহত থাকতে পারে আরও কয়েকদিন। একই সঙ্গে বজ্রপাত, পাহাড় ধস ও বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কাও করা হচ্ছে। মৌসুমী বায়ুর সক্রিয়তা, সাগরে লঘুচাপের প্রভাবে এমন বৃষ্টির আভাস আবহাওয়াবিদদের। সমুদ্র বন্দরে দেওয়া হয়েছে তিন নম্বর সতর্কতা।
শনিবার সকাল সূর্যের দেখা মিললেও দশটা নাগাদ ঝুম বৃষ্টি শুরু হয় রাজধানীতে। বর্ষণ হয় টানা প্রায় চল্লিশ মিনিট। দিনভর আকাশ থাকে মেঘলা, মাঝে মাঝে ঝরে গুড়ি গুড়ি বৃষ্টি। রোববার থেকে সারা দেশে বৃষ্টির ব্যাপকতা বাড়ার আভাস আবহাওয়াবিদদের। রংপুর, সিলেট, চট্টগ্রাম অঞ্চলে অতি ভারী বৃষ্টির শঙ্কা।
হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তো কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী হতে পারে। এই তিন থেকে চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা বলেছি, এর পরেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, যেহেতু এখন বর্ষাকাল।
ভারতের আসাম ও মেঘালয়েও ভারী বৃষ্টির পূর্বাভাস আছে। এতে সিলেট অঞ্চলে বন্যা বাড়তে পারে। এছাড়া চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি ও কক্সবাজারে পাহাড় ধসের সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস।
চট্টগ্রামের যে সকল পাহাড়ি এলাকা আছে সেখানে কিন্তু ভূমিধসেরও সম্ভাবনা রয়েছে। মেঘালয় বা ওই সকল জায়গায় যখন বৃষ্টিপাত অনেক বেশি হয় সেই পানি আমাদের আসে, সেটার সঙ্গে যদি অ্যাডিশনাল খুব কম সময়ের মধ্যে অনেক বেশি মিলি মিলিমিটার বৃষ্টি হয় তখন স্বাভাবিকভাবেই আমাদের নদীর পানির উচ্চতা বাড়বে।
বৃষ্টির সময় বজ্রপাতের আশঙ্কার কারণে সবাইকে চলাচলে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন আবহাওয়াবিদরা। Bon Ibne Kamal, Independent News, Dhaka.